দীর্ঘ ১০ বছরের বিরতির পর বহুল প্রতীক্ষিত ঢাকা তৃতীয় বিভাগ কোয়ালিফাইং ক্রিকেট লিগ অবশেষে নতুন করে প্রাণ ফিরে পায় গত ৭ মার্চ। একসময় এই টুর্নামেন্ট ছিল দেশের ক্রিকেটের প্রাথমিক পাইপলাইন। এখান থেকে উঠে আসতেন তরুণ প্রতিভাবান ক্রিকেটাররা। তবে গত ১০ বছরে এবারই প্রথম মাঠে গড়ায় টুর্নামেন্টটি। টুর্নামেন্টটিতে এবারে অংশ নেয় ৬০টি দল। গ্রুপ পর্বে হাড্ডাহাড্ডি লড়াই শেষে এখন সেই সংখ্যা নেমে এসেছে ১২টিতে। এই ১২ দল নিয়ে ১৯ এপ্রিল থেকে শুরু হয়েছে সুপার লিগ পর্ব। সুপার লিগে জায়গা পাওয়া দলগুলোর মধ্যে অন্যতম হল 10-12 স্পোর্টিং ক্লাব। গ্রুপ এ থেকে ৫ দলের মধ্যে সবার উপর থেকেই সুপার লিগে কোয়ালিফাই করেছে দলটি, যেখানে নিজেদের প্রথম ম্যাচে তারা মাঠে নামবে আগামী ২১শে এপ্রিল। তার আগে প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখছে না দলটি। ধানমন্ডি স্পোর্টস ক্লাবে অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন ক্রিকেটাররা। অনুশীলনের ফাঁকেই তারা জানিয়েছেন এই টুর্নামেন্ট তাদের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ।
1200 প্লেয়ার, আমি মনে করি প্রতি বছর এই 1200 প্লেয়ার যদি কোয়ালিফাইং লিগ খেলতে পারে, আমি এখান থেকে মনে করি অ্যাটলিস্ট 50 থেকে 60টা প্লেয়ার যারা তৈরি হবে, একদম মনে করি যে ফার্স্ট ডিভিশন লেভেল না, যারা থার্ড ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন খেলতে পারবে। That's why যারা টিম মালিক আছে এরাও স্বাচ্ছন্দ্যে এই কোয়ালিটির প্লেয়ারদেরকে নিয়ে টিম করতে পারবে। এবং কোয়ালিফাইংটা আমি মনে করতেছি ক্রিকেটের রুট লেভেলের এমন একটা জায়গা যেখানে প্লেয়াররা ঢাকা লিগের স্টার্টিংয়ের যেই স্বাদটা সেটা নিতে পারবে। এবং এই যে প্লেয়ারগুলো যারা বঞ্চিত ছিল এরা আসলে অনেক ভালো কিছু করতে পারবে। আমরাও দেরিতে হলেও শুরু করছি, কিন্তু আমার মনে হয় যে ভালো কিছু হবে এবং ক্রিকেটারদের জন্য ভালো কিছু হবে, এটা আমরা মনে করছি।
তৃতীয় বিভাগ কোয়ালিফাইং লিগটার কারণে আমাদের দেখা যাচ্ছে পাইপলাইনে মানে ৬০টা টিম হয়েছে, ১২০০ প্লেয়ার, ১২০০ যারা ঢাকা লিগ খেলে নাই, এরা সুযোগ পাচ্ছে, এরা দেখা যাচ্ছে পারফর্মও করছে। এখান থেকে বিভিন্ন বোলার, ব্যাটসম্যান ইন্ডিভিজুয়ালি অনেক ভালো পারফরমেন্স করছে, যার মাধ্যমে তারা third division, second division, first ডিভিশনও সুযোগ হচ্ছে এখনও, আগামী বছর খেলতে পারবে, হয় অনেক টিম অফার পাচ্ছে, যার কারণে এই টুর্নামেন্টটা আমাদের প্লেয়ারদের রেডি হওয়ার জন্য একটা বলা যায় প্রসেস। যেমন থার্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন খেলার জন্য অনেক সময় অনেক প্লেয়াররা প্রেশার নিতে পারে না, মেন্টালিটি অনেক উইক থাকে। এই টুর্নামেন্টের কারণে অনেক প্লেয়ার আমরা সুযোগ পাচ্ছি, আমরা সুযোগের এর মাধ্যমে আমাদের প্লেয়াররা আমরা রেডি হচ্ছি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
টুর্নামেন্টের শুরু থেকে 10-12 স্পোর্টিং ক্লাবের মেন্টর হিসেবে দায়িত্ব পালন করছেন আন্তর্জাতিক ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষক সৈয়দ আবিদ হুসাইন সামি। ক্রিকেটারদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা ও প্রায় ১০ বছর পরে টুর্নামেন্ট আয়োজনের নেপথ্যের গল্প জানান তিনি।
এই লেভেলে আসলে কাজ করাটা একটু বেশি চ্যালেঞ্জিং কারণটা হচ্ছে এরা তো কেবল প্রফেশনাল সার্কিটে প্রবেশ করছে। সো প্রফেশনাল সার্কিটে এখনও যেহেতু তারা খেলে নাই, সো তাদেরকে দেখা যায় যে একদম গোড়া থেকে শুরু করতে হয় বা গোড়া থেকে তাদেরকে নিয়ে কাজ করতে হয়, ব্যাটিং টেকনিক্স অ্যান্ড অল। যেটা হয় যে আরেকটু ওপরের লেভেলের টিম হলে তখন আপনি শুধুমাত্র স্ট্র্যাটেজি নিয়ে কাজ করতে পারেন, কিন্তু এই লেভেলটাতে আপনার টেকনিক এবং স্ট্র্যাটেজি দুটো নিয়েই কাজ করতে হয়। আবার যেহেতু এই ছেলেরা খুব বেশি ওই লেভেলের ম্যাচও খেলে নাই, সো প্রথমবারের মতো ম্যাচ খেলছে, তো বড় ম্যাচের ক্ষেত্রে সাইকোলজিক্যাল প্রেশারটাও একটা অনেক বড় বিষয়। তাদেরকে অনেক সময় যেটা হয় যে মাঠে তারা পারফর্ম করছে, কিন্তু আসল কাজটা পেছন দিক থেকে হয়তো বা আমাদেরকে করতে হচ্ছে, রিগার্ডিং যে কোন ব্যাটসম্যানকে কোনভাবে বোলিং করবে বা কী করবে, এটা হয়তো বা একটু পরপর ইনস্ট্রাকশনটা দিতে হচ্ছে খুব ফ্রিকোয়েন্টলি। সো চ্যালেঞ্জিং, বাট আমার কাছে মনে হয় যে কেউ যদি কোচিং শুরু করতে চায় বা কোচিংয়ের আসল মজাটা আসলে এখানেই পাওয়া যায়, একদম কাদামাটির মতো। কারণ আপনাকে র ট্যালেন্ট, সে র ট্যালেন্টদেরকে গ্রুম আপ করতে হচ্ছে। So this is the thing. 10 বছরে আপনি 12,000 নতুন ক্রিকেটার মিস করেছেন, 12,000 নতুন ক্রিকেটার ঢুকতে পারেনি এই সার্কিটটাতে। কারণ প্রতি বছর 60টা করে টিম মানে 20টা করে প্লেয়ার হলে 1200 নতুন ক্রিকেটার। সো 1200 নতুন ক্রিকেটার একটা সিস্টেমে, একটা ক্রিকেট বোর্ডের সিস্টেমে ইনক্লুড হচ্ছে। আমরা যেটা বলি যে এখন যে আমাদের পাইপলাইনে প্লেয়ার নাই, কোয়ালিটি প্লেয়ার নেই, কোয়ালিটি প্লেয়ার থাকবে কিভাবে যদি প্লেয়ারই ইন করতে না পারে? সো প্রতি বছর 1200 নতুন ক্রিকেটার আমরা মিস করেছি, মানে আমরা 10 বছরে 12,000 ক্রিকেটারকে ঢুকতে দেই নাই। এবং এই টুর্নামেন্টটা করার ব্যাপারে যখন জনাব ফারুক আহমেদ প্রেসিডেন্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং নাজমুল আবেদিন ফাহিম ডিরেক্টর বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তারা যখন নিযুক্ত হলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, তখনই আমাদের একটা ইভেন আপনি যদি চিন্তা করেন যে আমাদের অনফিল্ডের পর্দাতে 2023 সাল থেকে আমরা বিভিন্ন সময়ে এই তৃতীয় বিভাগ কোয়ালিফাইং ক্রিকেট লিগটা বন্ধ, সেটা নিয়ে কথা বলে এসেছি।
দেশের ক্রিকেট কাঠামোয় প্রতিযোগিতামূলক ক্রিকেটের প্রথম ধাপ হিসেবে এই টুর্নামেন্টের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে অংশ নিত প্রায় ১২০০ ক্রিকেটার। অথচ সেই টুর্নামেন্টটি মাঠে গড়ায়নি গত ১০ বছর। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আবারও মাঠে গড়ানোয় নতুন আশায় বুক বাঁধছে একঝাঁক তরুণ ক্রিকেটার, যারা নিজেদের প্রতিভা প্রমাণ করার সুযোগ পাচ্ছে। Abu Talha, on field.